বাচ্চাকে কিসের চাকরি করাতে চান?
ওর ইচ্ছা ক্যালকাটা পুলিশ।
আমার মনে আছে 2009 সালে প্রথম ক্যালকাটা পুলিশের চাকরি পায় আমার কাছ থেকে অনিমেষ ধারা, তার বাড়ি এই বারুইপুর। জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আজকের আবারও বলছি, আমাদের একাডেমিতে চাঁদের হাট বসেছে। আজকের আমি অনেক দায়িত্ব পেয়েছি, অনেকগুলো মা, অনেকগুলো মামা এবং সাথে অনেকগুলো মানে বাবা বা কাকা যারা বাচ্চাদেরকে নিয়ে এসছেন, তাদের নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি। সকলের সম্ভব হয়নি টাইমের অভাবে। আবারও বলছি, আজকের যিনি এসছেন তিনি অনেক কাছ থেকে এসছেন, একদম আমার মামার বাড়ির কাছ থেকে এসছেন। কোথা থেকে এসছেন জেনে নেব এবং সাথে সাথে বাচ্চা কি করতে চায়, কিসের সার্ভিস করতে চায়, কেনই বা এই চাকরি করতে চায়, সেগুলি সব কিছু আমি জেনে নেব। তো সর্বপ্রথম নমস্কার দিদি, তো আপনার সঙ্গেই প্রথম কথা বলি। আপনি কেমন আছেন বলুন?
ভালো আছে।
তো আপনার কয় ছেলে মেয়ে?
দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, বর্তমানে বাড়িতে কে কে আছে?
আমার স্বামী, আমি আর আমার ছেলে মেয়ে, চারজন।
হাজবেন্ড কি করেন?
ওই ভ্যান চালায় আর কি, হকারি করে।
বাড়ি করে। বাচ্চাকে কিসের চাকরি করাতে চান?
ওর ইচ্ছা ক্যালকাটা পুলিশের আর কি।
কলকাতা।
এবার হ্যাঁ,
আপনার কাছে আশীর্বাদ আমি চেয়ে নিচ্ছি।
তো অবশ্যই।
আমি জানি আমি চাইলেই আমি ওকে সাকসেস করাতে পারবো। আমার মনে আছে 2009 সালে প্রথম ক্যালকাটা পুলিশের চাকরি পায় আমার কাছ থেকে অনিমেষ ধারা, তার বাড়ি এই বারুইপুর 1 নাম্বার স্টেশনের গায়ে। তো বাচ্চার কাছ থেকেই কথা বলে নিচ্ছি বাকি কথা। বেটা নিয়ে নাও, কেমন আছো তুমি?
আমি খুব ভালো আছি।
জয় হিন্দ। কিসের সার্ভিস করবি?
আমি ক্যালকাটা।
ক্যালকাটা পুলিশ কেন?
কারণ আমার ছোটবেলা থেকে আমি দেখেছি আমাদের বাড়ির ওখানে অনেকে ওই সার্ভিস করেন।
একটু কাছে
তো রাস্তাঘাটে যদি কোনো ক্যালকাটা পুলিশ রাস্তা ট্রাফিক ফাফিক ওই সব জায়গায় দেখা যায়, তো আমি চাই রাস্তায় যদি কোনো কেউ দুর্ঘটনায় কোনো সম্মুখীন হন, তো আমি তাদের সাহায্য এগোতে চাই। তো সেক্ষেত্রে আমি ক্যালকাটা পুলিশে চাকরি করি।
মানুষ আসলে তাকে টাইম দিতে হবে না, আমি টাইম দিলে কি করবো আপনারা বলুন? যে মানুষটা আগে এসছে আমি তাকে তো আগে দেখবো নাকি? ওনারা হয়তো অনেক দূর থেকে এসছেন, রাগ করে চলে যাচ্ছেন, কিন্তু এক্ষেত্রে আমার কিছু করার থাকে না, একটু সময় নিয়ে আসতে হবে, একটা বাচ্চার ভবিষ্যতের ব্যাপার।
মানে একটু সময় নিয়ে তো আসতে হবে।
আমি কিন্তু কন্টিনিউ চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে আমি শুধু এই একটু আগেই জল খেলাম। ঠিক আছে বাবা, তুমি চেষ্টা করো, আমি আছি। ঠিক আছে, thank you, ভালো থেকো। জয়।